খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যখন রাষ্ট্র পরিচালনা করতেন, গভীর রাত্রে অলিতে গুলিতে ঘুরে ঘুরে তিনি দেখতেন কোন মানুষ কোনো বিপদের মধ্যে আছে নাকি, কোনো অভাব অনটনের মধ্যে আছে নাকি, উনি ঘুরে ঘুরে দেখতেন। হঠাৎ করে একদিন তিনি ঘুরতে লাগলেন, রাত্র যখন গভীর হয়ে গেল, উনি লক্ষ্য করে দেখলেন এক ঘরের মধ্যে নিবি নিবি করে আলো জ্বলতেছে, আর ঘরের ভিতর থেকে কেমন যেন ছোট আওয়াজে কথার শব্দ বেশি আসতেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের পরিস্থিতি জানার জন্য তিনি ঘরের কিনারার মধ্যে গিয়া দাঁড়াইলেন। হঠাৎ করে তিনি লক্ষ্য করে দেখলেন ঘরের ভিতর থেকে দুইজন মহিলার কথা বেশি আসতেছে, মা এবং মেয়ের কথা বেশি আসতেছে। হযরত ওমর পাশে দাঁড়াই রইলেন। ঘরের ভিতরে মার মেয়ে, তাদের অভাব অনটনের সংসার, অল্প পরিমাণ দুধ বিক্রি করে তারা সংসার চালায়, কষ্ট করে তারা সংসার চালায়। মা মেয়েকে বলতেছে, মেয়ে রে, আমাদের সংসার চালাইতে তো বড় কষ্ট হয়, আমরা যদি দুধের মধ্যে অল্প পরিমাণ পানি মিশাই দেই তাহলে তো দুধটা বেড়ে যাবে, আমরা বেশি টাকাও বিক্রি করতে পারবো, আমাদের সংসারটা তো ভালোভাবে চলবে। মেয়েটি বলতেছেন, মা, দুধের মধ্যে পানি মিশাইয়া দুধটাকে ভেজাল বানাইয়া খাঁটি বলে বিক্রি করা তো একটা অপরাধ। আবার হযরত ওমর যদি জানতে পারে তাহলে আমাদের কঠিন বিচার হবে, কঠিন শাস্তি হবে। মহিলা বলতেছেন, মেয়েরে, এখন গভীর রাত, কোনো মানুষ তো সজাগ নাই, হযরত ওমরও তো সজাগ নাই, তিনিও তো ঘুমাইতেছে, এই গভীর রাতে কেউ দেখবে না, হযরত ওমরও দেখবে না। আমরা যদি রাত্রিবেলায় দুধের মধ্যে অল্প পরিমাণ পানি মিশাই দেই, আবার দিনের বেলায় যদি আমরা বিক্রি করে দিই, কেউ জানবেও না, দেখবেও না। মেয়েটি বলতেছেন, মা, দুনিয়ার সমস্ত মানুষ ঘুমায় যাইতে পারে, রাত্র গভীর হয়ে যাইতে পারে, পাখিগুলো তাদের নিজ নিজ বাসার মধ্যে ঘুমিয়ে পড়েছে, গরু ভেড়া বকরি তাদের গোয়ালের মধ্যে ঘুমিয়ে পড়েছে, সমস্ত মানুষ ঘুমিয়ে পড়েছে, হযরত ওমরও ঘুমাই থাকতে পারে, কিন্তু আমার আল্লাহ রব্বুল আলামিন তো ঘুমান না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেন, আমি তো ঘুমাই না, আমার তন্দ্রার বাবু আসে না, নিদ্রাও আমার নাই, আমি ঘুমাই না। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সদা সর্বদাই সজাগ থাকি, কে কি করে, কার কি প্রয়োজন আছে আমি আল্লাহ তাআলা দেখি। মেয়েটি বলতেছেন, মা, সমস্ত পশু পাখি মানুষগুলো ঘুমিয়ে যাইতে পারে, হযরত ওমরও ঘুমিয়ে থাকতে পারে। আমরা যদি হযরত ওমরকে ধোঁকা দিতে পারি, ধোঁকা দেওয়া সম্ভব হবে, মানুষদেরকে ধোঁকা দেওয়া সম্ভব হবে, কিন্তু স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন তিনি তো ঘুমান না, তিনি এই দৃশ্য দেখতেছে। হযরত ওমরের হাত থেকে আমরা সারা পাইতে পারি, কিন্তু হাসরের ময়দানে আল্লাহর বিচারের কাঠগড়া থেকে ছাড় পাওয়া সম্ভব নয়। এই কথা শুনে হযরত ওমর মেয়েটির কথা শুনে অত্যন্ত অবাক হয়ে গেলেন, আশ্চর্য হয়ে গেলেন। হায় হায়, একজন মেয়ের ভিতরে কি পরিমাণ তাকওয়া, আল্লাহ তাআলার ভয়ভীতি। এই কথাবার্তা শুনে হযরত ওমর চলে গেলেন। পরের দিন লোক পাঠাইলেন, গোয়েন্দা লোক পাঠাইলেন, যে অমুক ঠিকানা দিয়ে দিলেন যে এই জায়গার মধ্যে যাও, এই জায়গার মধ্যে দুইজন মহিলা আছে, মা আর মেয়ে, এই ঘরের ভিতরে তারা থাকে, তাদেরকে আমার রাজ দরবারে এনে হাজির করো। হযরত ওমরের পাঠানো লোক চলে গেল। এই তোমাদেরকে হযরত ওমর ডাকে, জরুরি কথা আছে, গুরুত্বপূর্ণ কথা আছে। এবার মেয়ের মা তো খুব ভয় পাইতেছে, হায় হায়, গত রাতে যে কথাবার্তা হয়েছে দুধের মধ্যে পানি মেশানোর ব্যাপারে, না জানি হযরত ওমর জেনে গেছে, আমাদের তো কঠিন বিচার হবে। মা এবং মেয়ে হযরত ওমরের দরবারে দাঁড়াইলেন। অনেকগুলো মানুষ সামনে বসা। হযরত ওমর বললেন যে আমার সঙ্গী সাথীরা, মা এবং মেয়েকে দুইটা চেয়ার দাও, তোমরা সবাই নিচে নিচে বসা আছো, মা এবং মেয়েকে দুইটা চেয়ারের উপরের মধ্যে বসায় দাও। সুবহানাল্লাহ। মহিলা মনে মনে ভাবতেছে যে যেই অপরাধ করছি, মনে হয় উনি আমার সাথে আমাদের সাথে মজা করতেছে, না জানি কি বিচার করে আমাদের, যেই অপরাধ করছি। তিনি মনে হয় খোঁজ পেয়ে গেছে। মহিলা ভয় পেয়ে গেলেন, কাঁপতেছে, থরথর করে কাঁপতেছে। হযরত ওমর বললেন, মা, ভয়ের কোনো কারণ নাই, আপনার সাথে আমার জরুরি কথা আছে, আপনি কোনো ভয় পাবেন না, চেয়ারের মধ্যে বসেন। সুবহানাল্লাহ বলেন। হযরত ওমর এবার মহিলাটিকে বললেন, হে মহিলা, গত রাত্রে তুমি এবং তোমার মেয়ে যে ধরনের কথাবার্তা তুমি বলেছ, আমি তখন তোমাদের ঘরের পাশেই ছিলাম, সমস্ত কথাগুলো আমি শুনে ফেলেছি। তোমার মেয়ের তাকওয়া দেখা আমি বড় অবাক হয়ে গেলাম, আশ্চর্য হয়ে গেলাম। আমি হযরত ওমর এই মুহূর্তে প্রেসিডেন্ট আছি, খেলাফতের দায়িত্ব পালন করি, রাষ্ট্র পরিচালনা করি। আমার ছোট ছেলে আব্দুল্লাহ, তার সঙ্গে আপনার মেয়ের বিবাহের কথা আমি বলতে চাই, আপনার কাছে প্রস্তাব দিতে চাই, আপনি যদি রাজি থাকেন। মহিলা প্রথমে বিশ্বাস করতে পারে না। হযরত ওমর যখন বারবার একথা বললেন, আপনার মেয়ে যে তাকওয়া আমি দেখেছি, আল্লাহ ভয়ভীতি দেখেছি, এমন মেয়ে তো আমি খুঁজতেছি আমার ছেলের জন্য, আজকে আমি পেয়ে গেলাম। আপনার যদি কোনো আপত্তি না থাকে তাহলে আপনি রাজি হয়ে যান। মহিলা মনে মনে ভাবতেছে, এমনি দিন আনি দিন খাই, দুধ বিক্রি করে সংসার চালাই, আমার মেয়েকে কিভাবে বিবাহ দিব, আমি তো বড় টেনশনে পড়ে গেছিলাম। আর রাষ্ট্রীয় দরবার থেকে খেলাফতের দায়িত্ব পালন করে হযরত ওমর প্রেসিডেন্ট, তার ছেলের সঙ্গে আমার মেয়ের বিবাহ প্রেসিডেন্ট স্বয়ং নিজে দিছে, এর থেকে আনন্দের সংবাদ তো আর কিছু হইতে পারে না। হে ওমর, আমি রাজি আছি, বিবাহ হয়ে যাক। সুবহানাল্লাহ। ওমরের মেয়ের সঙ্গে দুধ বিক্রি করে মহিলা, ওমরের ছেলের সঙ্গে দুধ বিক্রি করে মহিলার মেয়ের বিবাহ হয়ে যায়। হযরত ওমর কি অর্থ সম্পদ দেখছে না তাকওয়া দেখছে? তাকওয়া দেখছে, ইমান দেখেছে, তাকওয়া দেখেছে, আমল দেখেছে। কিন্তু আমরা এখন মেয়ে দেখতে গেলে দেখি মেয়েটা সুন্দর আছে কিনা, চুল বড় নেই, মেয়েটা সুন্দর কিনা, আরও অনেক কিছু দেখি, বাড়িঘর দেখি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে না, তোমরা মেয়ে দেখতে গেলে চারটা জিনিস দেখবা। কয়টা জিনিস? জোরে বলেন। চারটা জিনিস দেখবা। এক নম্বরে দেখবা অর্থ সম্পদ কেমন আছে, দুই নম্বরে দেখবা মেয়ের চেহারা কেমন, সুন্দর কিনা, তিন নম্বরে দেখবা তার বংশ পরিচয়, তাদের বংশ কেমন, বাপদাদারা কয় ভাই বোন, এরকম একটা খোঁজখবর তোমরা নিবা তিন নম্বরে। আর চার নম্বরে দেখবা মেয়েটার দিনদারিতা, মেয়েটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা, পর্দা বসিদায় থাকে কিনা। তারপরে রাসূল চূড়ান্ত সিদ্ধান্ত দিলেন যে চারটা থেকে তিনটা যদি না থাকে, কমও থাকে, একটা যদি বেশি থাকে, দিনদারিতা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পর্দা পুশিদা নিয়ে চলে, তাহলে তিনটা যদি কমও থাকে এটার মধ্যে প্রাধান্য দিয়া, গুরুত্ব দিয়া এই মেয়েকে বিবাহ করে ফেলো, সংসারের মধ্যে বরকত চলে আসবে। সুবহানাল্লাহ।
ছেলের ক্ষেত্রে নেককার, পরহেজগার, চরিত্রবান যুবক দিয়ে মেয়ে বিয়ে দেওয়া। এখন দেখে প্রথমেই বিয়ের কথা আলোচনা হলেই জিজ্ঞেস করে যে ছেলে কি করে, এটা হলো প্রথম কথা। ছেলে চাকরি করে, সরকারি চাকরি নেই, সরকারি চাকরি হলে তো আর কথাই নেই। আচ্ছা, ছেলে চাকরি করে, বেতন কত? মানে ছেলে চাকরি করেনি, ছেলের বেতন কত, ছেলেরা কয় ভাই বোন, দেখতে কেমন, এই সে অনেক কিছু জিজ্ঞেস করে। কিন্তু মূল যেটা, ছেলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েনি, এই কথা অনেক মানুষ জিজ্ঞেস করে না, ঠিক কিনা বলেন? এটা জিজ্ঞেস করে না যে ছেলেকে চরিত্রবান কিনা, একটা মেয়ে রাস্তা দিয়ে গেলে চোখ টিপে দেয় কিনা, ছুটির সময় স্কুলের পাশে দাঁড়ায় থাকে কিনা, ছেলের কোনো বদভ্যাস আসেনি, এই ধরনের কোনো কিছু জিজ্ঞেস করে না। শুধু জিজ্ঞেস করে ছেলে চাকরি করেনি, বিদেশ থাকেনি, বাড়িঘর বিল্ডিং নি, পরিবার ছোটো নি, এই ধরনের দুনিয়াদারি যত জিজ্ঞাসা আছে এগুলো বিবাহের মধ্যে গিয়া করে। ইসলামের কোনো লেবালসও বিবাহের মধ্যে থাকে না, ঠিক কিনা বলেন? হযরত ওমর দেখলেন তাকওয়া, মেয়েটার খোদা ভীতি আল্লাহ ভীতি দেখা হযরত ওমর পছন্দ হয়ে গেল, বিবাহ হয়ে গেল। হযরত ওমরের শাসন আমলে মদিনা থেকে সাড়ে তিনশো কিলোমিটার দূরে এক যুবকের বাড়ি। যুবক মনে মনে চিন্তা করলো, সিদ্ধান্ত নিল, হযরত ওমর যেহেতু প্রেসিডেন্ট, রাষ্ট্র পরিচালনা করে, খেলাফতের দায়িত্ব পালন করে, হযরত ওমরের সঙ্গে একটু দেখা সাক্ষাৎ করার দরকার আছে। এবার যুবক ছেলেটা উটের উপরে সওয়ার হইয়া রওনা হয়ে গেলেন মদিনায় আসার জন্য। অনেকটা পথ পাড়ি দেওয়ার পরে যুবক ছেলেটা ক্লান্ত হয়ে গেলেন। রাস্তার পাশে একটা গাছের নিচে বৈশা যুবক ছেলেটা বিশ্রাম নিলেন, উটটাকে গাছের মধ্যে বাইদা ক্লান্ত অবস্থায় ঘুমিয়ে পড়লেন। হঠাৎ করে রশি ছিঁড়ে উটটা ছুটে গেল। পাশে ছিল একটা খেজুরের বাগান। খেজুরের বাগানের মধ্যে গিয়া উটটা হাঁটাহাঁটি করতে লাগলেন। খেজুরের বাগানের মধ্যে ছোট ছোট চারা মাত্র লাগাইছে। এই চারার মধ্যে গিয়ে যখন ওটে পাড়া দিল, পাড়ায়া এই চারাগুলো নষ্ট করে দিয়েছে। কিছু সময় পরে যখন বাগানের মালিক মুরব্বী আসলেন, আয়সা যখন দেখলেন ওটার বাগান নষ্ট করে দিয়েছে, চারাগুলো নষ্ট করে দিয়েছে, ওই মুরব্বিটার, বৃদ্ধ লোকটার, বাগানের মালিকটার মিজাজ গরম হয়ে গেছে, রাগান্বিত হয়ে গেলেন। হঠাৎ করে একটা পাথরের টুকরা নিয়ে ওটের দিকে যখন ডিল নিক্ষেপ করলেন, ছুঁড়ে মারলেন, ওটের মাথার মধ্যে পাথরের ডিলটা যখন লাগলো, মাথাটা ফেটে গেল, ফেনকে দিয়ে রক্ত বাইর হতে লাগলেন। ওটটা দাঁড়ানো অবস্থায় ছিল, জমিনের মধ্যে শুয়ে গেছে। ছটফট করতে করতে রক্ত পড়তে পড়তে রক্ত শূন্যতায় ওটটা ওই মুহূর্তে জমিনের মধ্যে লুটে পড়ে মারা যায়। জমিনের মধ্যে যখন ওটটা মারা গেল, তখন ওই বৃদ্ধ লোকটা মালিককে বলতেছে, হায় হায়, এটা আমি কি করলাম, ওটা তো মারার জন্য আমি ঢিল মারি নাই, এমনি আমার খারাপ লাগছিল।
মারার জন্য আমি ঢিল মারি নাই, আমার খারাপ লাগছে।
দেখবেন অনেক সময় ধান ক্ষেত করলে, জমি জমির মধ্যে ফসল করলে,
দেখবেন অনেক সময় ফসল করলে
হ্যাঁ গরু বাছুরে গিয়া কিংবা বেড়া বকরি গিয়ে যখন পাড়া এগুলো নষ্ট করে দেয়, তখন স্বাভাবিকভাবে ঢিল মারে, হ্যাঁ বাড়ি মারে, ক্ষেতের যে মালিক তার একটু মন মেজাজ খারাপ হয়, রাগ হয়, এটাই স্বাভাবিক।
ঢিল মারে, বাড়ি মারে, মেজাজ খারাপ হয়, এটাই স্বাভাবিক।
তো মুরব্বী ভাবতেছে যে আমি তো মারার জন্য একেবারে ওরটাকে মেরে ফেলার জন্য ঢিল মারি নাই, আমি এটা কি করলাম, ওরটা দিয়ে মারা গেছে।
মারার জন্য মারা গেছে।
যুবক ছেলেটা এবার ঘুম ভাঙলো। ঘুম ভাঙে যখন দেখলো যে আমার সাথে যে ওট আছিল, আমার ওট,
যখন আমার ও
এটার মাথা ফাটা জমিনের মধ্যে শুয়ে আছে, মারা গেছে।
এটার মাথা ফাটা শুয়ে আছে, মারা গেছে।
যে কি ব্যাপার, আমার ওটের এই অবস্থা কেন?
আমার ওটার এই অবস্থা কেন?
তখন ওই বৃদ্ধ লোক ঘটনা খুলে বললেন।
তখন ওই বৃদ্ধ ঘটনা খুলে বললেন,
যুবক ছেলেটা তো হতাশ হয়ে গেছে, হায় হায়, আমার বাড়ি মদিনা থেকে সাড়ে তিনশো কিলোমিটার দূরে, এখন আমি মদিনায় যাব কিভাবে?
যাব একমাত্র সম্ভব তাকে সে মেরে
একমাত্র সম্বল ওট, ওটটাকে সে মেরে ফেললো, আমি এখন মদিনায় যাব কিভাবে, আবার বাড়িতেই যাব কিভাবে?
যাব,
আমার তো এখন বিপদের কোনো শেষ নাই। এবার যুবক ছেলেটাও রাগান্বিত হইলেন, এমনভাবে বৃদ্ধ লোকটাকে লোকটাকে একটা থাপ্পড় মারলেন, ঘুষি মারলেন, বৃদ্ধ লোকটাও জমিনের মধ্যে পড়ে গিয়ে সাথে সাথে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, মারা যায়, সাথে সাথে মারা গেছে।
সাথে মারা গেছে।
এবার যুবক ছেলেটাও মনে মনে ভাবতেছে, কি বিপদের মধ্যে পড়ে গেলাম, আমি তো একেবারে মেরে ফেলার জন্য থাপ্পড় দেই নাই,
এবার মনে মনে ভাবতেছে মধ্যে পড়ে গেলাম, মেরে ফেলার ফেলার দেই নাই,
বৃদ্ধ লোকটা মারা গেছে, এখন আমার কি হবে?
এখন আমার কি
যুবক ছেলেটা ইচ্ছা করলে সেখান থেকে পলায় যেতে পারতেন, কেউ দেখতো না, কোনো মানুষ ছিল না, কেউ ছিল না, সেখান থেকে পলায় যেতে পারতেন।
ইচ্ছা করলে যেতে পারত, মানুষ কেউ যেতে পারত।
যুবক ছেলেটাও মনে মনে ভাবতেছে যে আমি যে তাকে মেরে ফেললাম, হত্যা করে ফেললাম, আমি ইচ্ছা করলে এখান থেকে পলায় যেতে পারি, আমার কোনো সাক্ষীও নাই, কেউ আমাকে দেখেও নাই, আধুনিক কোনো যন্ত্রপাতিও নাই, সিসি ক্যামেরাও নাই, কোনো প্রমাণ নাই, কোনো কিছুই নাই, আমি এখান থেকে পলায় যেতে পারি।
মনে মনে ভাবছে তাকে মেরে ফেললাম, হত্যা করে ফেললাম, পলায় যেতে আমাকে
কিন্তু না না, আমি এখান থেকে পলায় যাব না, আমার ভিতরে আল্লাহ তাআলার ভয় আছে, আমি যেহেতু অপরাধ করেছি, আমি হযরত ওমরের দরবারে যাব, হযরত ওমর আমাকে যে শাস্তি দিবে আমি মাথা পেতে নিব। আমি যদি এখান থেকে পলায়ন করে চলে যাই তাহলে হাসরের ময়দানে এই খুনের বিচার আল্লাহ তাআলার দরবারে আমাকে দিতে হবে, ঠিক কিনা বলেন? কিন্তু গেল না, যুবক ছেলেটা দাঁড়ায় রইল।
ছেলেটা দাঁড়ায় রইল, ছেলেটা দাঁড়ায় রইল।
এবার ওই বৃদ্ধ লোকটার তাদের সন্তানেরা, বৃদ্ধ লোকের সন্তানেরা খুঁজতে লাগলেন বাবাকে। খুঁজতে খুঁজতে সন্ধ্যা হয়ে গেল। খেজুরের বাগানের কিনারার মধ্যে যখন আসলেন, আয়েশা দেখে তাদের বাবা জমিনের মধ্যে পড়ে আছে, দুনিয়াতে নাই, মারা গেছে, ওটটাও মারা গেছে। একটা যুবক ছেলে দাঁড়ায় আছে। এবার তাদের দুইটি সন্তান, ওই খেজুরের বাগানের মালিকের বৃদ্ধ লোকের দুইটা সন্তান, দুইটা সন্তান বলতেছে, কি ব্যাপার যুবক, এই অবস্থা কেন, আমার বাবার এই অবস্থা কেন, ওটের এই অবস্থা কেন? যুবক ছেলেটা যখন বিস্তারিত খুলে বললেন, আমি ইচ্ছা করে মারি নাই, ভুলবশত হয়ে গেছে, একটা থাপ্পড় দিয়েছি, এক থাপ্পড়েই মারা গেছে, আমার কোনো ইন্টেনশন ছিল না, আমার কোনো ইচ্ছা ছিল না মেরে ফেলার। এখন এই মুহূর্তে তোমরা আমার বিচার করো, হযরত ওমরের দরবারে আমাকে নিয়ে যাও। হযরত ওমর যে রায় দিবে, যেই সিদ্ধান্ত দিবে, যেই ফয়সালা দিবে, সেই সিদ্ধান্ত, সেই বিচার আমি ওমর ওমরের দরবার থেকে আমি মাথা বেঁধে নিব। সুবহানাল্লাহ। যুবক ছেলেটা পলায় যেতে পারে। আমাদের দেশের মধ্যে দেখা যায় হাজারো অপরাধী আছে, গরিব দুঃখী এতিম মিসকিনদের টাকা মেরে খেয়ে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করে বিদেশে পালিয়ে গেছে, ঠিক কিনা বলেন? ধরাছোঁয়ার বাহিরে চলে গেছে। তারা মনে মনে ভাবতেছে, হায় হায়, আমাদের তো আর দেশে না গেলেও চলবে, সব কিছুই আমাদের বিদেশে আছে, বাড়ি গাড়ি আছে, সব কিছুই আছে, সারা জীবন সেখানেই আমরা থেকে যাব, পার করে দিব। আমরা বলতে চাই যে দুনিয়ার মধ্যে মানুষের হক মেরে খেয়ে ফাঁকিবাজি করা সম্ভব, বিদেশে পালিয়ে যাওয়া সম্ভব, কিন্তু কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার দরবার থেকে এক ইঞ্চিও আগ পিছ হওয়া সম্ভব নয়, ঠিক কিনা বলেন? পালায় যেতে পারে। হযরত ওমরের দরবারে গেলেন ওই যুবক ছেলেটা। এবার এই বৃদ্ধ লোকের দুই ছেলেও গেলেন এবং এই যুবকও গেলেন। গিয়া বলতেছে, হে ওমর, এই এই ঘটনা বিস্তারিত যখন খুলে বললেন, যুবক ছেলেটা বলতেছে, আমাকে আপনি রায় দেন, যে রায় দিবেন ইসলামী শরিয়া আইন অনুযায়ী সে রায় আমি মাথা পেতে নিব। হযরত ওমর বললেন যে ঠিক আছে, ইসলামী শরীয়ত মোতাবেক কেউ যদি কেউ হাত কেটে ফেলে, হাতের বদলা হাত, পায়ের বদলা পা, চোখের বদলা চোখ, যে যেটা করবে সেটার বদলা সেটাই পাবে। অতএব জানের বদলা জান, তুমি যেহেতু বৃদ্ধ লোককে মেরে ফেলছো, তোমারও এখন এই মুহূর্তে তোমার বিচার করা হবে, তোমাকে দেওয়া হবে মৃত্যুদণ্ড। তো তোমার কোনো শেষ ইচ্ছা আছে নাকি? তখন ওই যুবক বললেন যে হে উমর, আমার তো শেষ একটা ইচ্ছা আছে। আমার বাড়ি এই মদিনা থেকে সাড়ে তিনশো কিলোমিটার দূরে। আমার বাড়িতে আমি ব্যবসা বাণিজ্য করতাম, অনেক মানুষের সঙ্গে আমার কিছু পাওনা দাওনা আছে, লেনা দেনা আছে, এগুলো আমাকে যদি একটু সময় দিতেন কয়েকদিন, তাহলে আমি পাওনা দাওনাগুলো, লেনা দেনাগুলো পরিশোধ করে আসতাম। কারণ হাদিসে পাকের মধ্যে আল্লাহ রসুল বলেন, কেউ যদি আল্লাহ তাআলার রাস্তায় শহীদও হয়ে যায়, আল্লাহ তাআলার রাস্তায় জীবন দিয়ে দিছে, শহীদ হয়ে গেছে, তার নামাজের কথা জিজ্ঞাসা করা হবে না, তার যাকাতের কথা জিজ্ঞাসা করা হবে না, তার হজের কথা জিজ্ঞাসা করা হবে না, কোনো ইবাদত বন্দিগি তার কোনো কথাও যদি তার জিজ্ঞাসা করা না হয়, কিন্তু মানুষের হক, বান্দার হক যদি সে মেরে খায়, সে যদি শহীদও হয়ে যায়, এই হিসাব আল্লাহ তাআলার দরবারে না দিয়ে সে কোনোদিন জান্নাতে যাবে না। ঠিক কিনা বলেন? রাসূল বলেন যে শহীদ হয়ে গেল, যে আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেছে, তারপরেও যদি মানুষের হক মেরে খায়, মানুষের পাওনা টাকা তার কাছে যদি মানুষ টাকা পয়সা পায়, অর্থ পায়, তাহলে সেই হিসাব না দিয়ে আল্লাহ তাআলার দরবার থেকে সে কদম দিতে পারবে না। এবার হযরত ওমর বললেন, হে যুবক, তোমার তো মৃত্যুদণ্ডের রায় হয়ে গেল, আমি এখন তোমাকে কিভাবে সুযোগ দেই? তুমি যাইবা মদিনা থেকে সাড়ে তিনশো কিলোমিটার দূরে, তোমার তো মৃত্যুদণ্ডের রায় হয়ে গেল, তুমি যদি সেইখান থেকে না আসো, তুমি যে আসবে এটার কি প্রমাণ আছে? অতএব তোমার প্রতিনিধি হিসাবে, তোমার দায়িত্ব হিসাবে তোমার জায়গায় স্থলাভিষিক্ত একজনকে দিয়া যাও, তোমার দায়িত্ব যেই ব্যক্তি নেবে এমন একজন ব্যক্তিকে দিয়ে যাও। তুমি যদি না আসো তাহলে ওই ব্যক্তিকে ফাঁসি দেওয়া হবে। হযরত ওমরের মূল উদ্দেশ্য হইল যে একজন মানুষকে যদি ওই যুবক দিয়ে যায় তাহলে ওই ব্যক্তির উসিলা হইল যুবক মদিনায় ফিরে আসবে। ঠিক কিনা বলেন? হযরত ওমর বললেন যে তুমি যাও, তবে তোমার জায়গায় একজনকে দিয়ে যাও দায়িত্ব হিসাবে, তোমার আমানত হিসাবে। যখন হযরত ওমর সবাইকে বললেন যে কে নিতে চাও, তখন কোনো মানুষ রাজি হয় না, কেউ রাজি হয় না। কে রাজি হইব? যুবকের বাড়ি তো আর মদিনায় না, কেউ কাউকে চিনে না। যুবকের বাড়ি হলো মদিনা থেকে সাড়ে তিনশো কিলোমিটার দূরে, কেউ দায়িত্ব নেয় না। ওই মুহূর্তে দায়িত্ব নিলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। হযরত আবু যর রাজি হয়ে গেলেন যে ওমর, আমি দায়িত্ব নিলাম এই যুবকের, এই যুবক যদি না আসে তাহলে আমাকে ফাঁসি দিয়ে দিবেন, কোনো সমস্যা নাই, এই যুবকের জায়গায় এই যুবকের দায়িত্ব আমি নিলাম। হযরত ওমর বললেন, হে আবু যর, তোমার কি জানের ভয় নাই? এই যুবক তো তোমার কোনো আত্মীয় না, রক্তের কোনো সম্পর্ক না, তারপরও তুমি কেন দায়িত্ব নিলা? এই যুবক যে আসবে তার কি গ্যারান্টি আছে? হযরত আবু যর বললেন, ওমর, হতে পারে সে আমার কোনো আত্মীয় না, কোনো রক্তের সম্পর্ক না, কোনো কিছুই লাগে না, তবে আত্মীয়তার চাইতে বেশি, রক্তের চাইতেও বেশি তার সাথে আমার ইমানের সম্পর্ক। সে হলো আমার ইমানদার মুসলমান একজন ভাই।
সে একজন ইমানদার মুসলমান ভাই, আমি ভাই হয়ে ভাইয়ের জন্য একটু স্যাক্রিফাইস করলাম, দায়িত্ব নিলাম। আমার দৃঢ় বিশ্বাস যে যুবক ঘটনাস্থল থেকে পলায় যেতে পারতেন, নিজের ইচ্ছা করে আপনার দরবারে আসলো, এই যুবককে যদি আপনি এক সপ্তাহ সময় দেন, সে তার কাজ শেষ করে, সে তার ঋণ পরিশোধ করে আবার ফিরে আসবে। এটা আমি আবু যরের গিফারের বিশ্বাস। অতএব আপনি ছুটি দিয়া দেন, আপনি তাকে সময় দিয়া দেন, সে আমার বিশ্বাস সে আসবে। সে আসা আগ পর্যন্ত সে যদি না আসে, আমি আপনি আমাকে ফাঁসি দিয়ে দিবেন, আমি আবু যর রাজি আছি। সুবহানাল্লাহ বলেন, যে আমি রাজি আছি, আপনি ফাঁসি দিয়ে দিবেন। যুবককে এক সপ্তাহ সময় দিলেন, এক সপ্তাহের ভিতরে গেলেন, যাইয়া সমস্ত কাজ শেষ করলেন, ঋণ পরিশোধ করলেন। পরিশোধের পরে যেমন হযরত ওমর তাকে শুক্রবার সুযোগ দিলেন যে তোমাকে এক সপ্তাহ দেওয়া হলো, সামনে শুক্রবার জুমার নামাজের আগে তুমি উপস্থিত থাকবা, তোমার ফাঁসির রায় কার্যকর করা হবে। পরের দিন এক সপ্তাহ হয়ে গেল, জুমা চলে আসলো, জুমার নামাজের সময় হয়ে যাইতেছে, কিন্তু বারবার ওই যুবক ছেলের বাড়ির দিকে সমস্ত মানুষগুলো তাকায় আছে, যুবক ছেলে তো আর আসে না। নামাজের সময় হয়ে গেছে, যুবক ছেলে আর আসে না। সবাই আবু যরের দিকে তাকায় থাকে, হে আবু যর, কে বলছে তোমাকে এই দায়িত্ব নেওয়ার জন্য? এখন তো তোমার উপরে বিপদ চলে আসবে। হযরত আবু যর বললেন, এখনও আমার বিশ্বাস আছে ওই যুবক ফিরে আসবে। সুবহানাল্লাহ। জুমা নামাজের আজান হয়ে গেল। আজান হয়ে যাওয়ার পরে খুতবা হয়ে গেল, নামাজের মধ্যে দাঁড়ায় গেলেন। সমস্ত মানুষের ভিতরে টেনশন কাজ করলো, রাসূলের একজন নির্দোষ সাহাবী আবু যরের ফাঁসি হয়ে যাবে, ওই যুবকের দায়িত্ব আবু যর কেন নিল? এটা আবু যর কি কাজ করলো? নামাজ শেষ করলেন। নামাজ শেষ আদায় করে যখন মানুষ পিছনের দিকে তাকাইল, কে যেন লক্ষ্য করে দেখল মদিনার রাস্তার মধ্যে ধুলাবালি উড়াইয়া একজন যুবক মদিনার ভিতরে প্রবেশ করতেছে। একজন যুবক মদিনার ভিতরে প্রবেশ করতেছে। মদিনার মধ্যে আসলো, আয়েশা বললেন, হে খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ভুল বেয়াদবি মাফ করবেন, আমার একটু দেরি হয়ে গেছে। আমি যেই ঘোড়া দিয়ে সওয়ার হয়ে আসলাম, প্রতি রাস্তার মধ্যে আমার ঘোড়াটা অসুস্থ হয়ে গেছে, সে সুস্থ হইতে একটু সময় দেরি হয়েছে, যার কারণে এখানে আসতে আমার দেরি হয়েছে। আমি আপনার সঙ্গে জবান দিয়েছি, আল্লাহর সঙ্গে ওয়াদা করেছি, আমি কশিনকালও ওয়াদা বরখেলাপ করব না। আমি এখানে হাজির হয়ে গিয়েছি, আপনি আমার ফাঁসির কার্যক্রম চালু করেন, এই মুহূর্তে বাস্তবায়ন করেন। এখন ওই যে বাগানের মালিক বৃদ্ধ জুইবে দুই ছেলে, বৃদ্ধ ছেলের বৃদ্ধ লোকের যে দুই ছেলে, তারাও পাশে দাঁড়ায় আছে।
তাদের চোখে পানি ধরে রাখতে পারলেন না, তারা কাঁদতেছে। হায় হায়, একজন যুবকের এরকম খোদাভীতি থাকতে পারে যে তাকে সুযোগ দেওয়া হয়েছে যে তুমি বাড়ি থেকে আসো, সে যদি পলায়া যেত ধরে আনা কঠিন হয়ে যেত, সে ইচ্ছা করলে পলায়া যেতে পারত, যেহেতু সে চলে আসলো আর তার দায়িত্ব নিয়েছে একজন সাহাবী হযরত আবু যর গিফারি। তাদের মধ্যে ভাই ভাইয়ের যদি এরকম সম্পর্ক থাকতে পারে, ইমানের সম্পর্ক থাকতে পারে, এত মহাব্বত থাকতে পারে, তাহলে আমরা কেন পারবো না? হে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমরা এখন দুই ভাই, ওই যুবক এবং আবু যর মিল্লা, আমরা এই মুহূর্তে চার ভাই হয়ে গেলাম। আমরা আমাদের বাবার হত্যার বিচার এই মুহূর্তে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ বলেন। মাফ করে দিয়ে চার তারা চারজন ভাই ভাই হয়ে গেলেন। আল্লাহ তাআলার খোদা ভীতি তারা ওই মুহূর্তে দেখাই দিলেন। একথাটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, তোমাদের সামনে রোজা দিলাম, রমজানুল মুবারকের মধ্যে রোজা দিলাম, যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো, আল্লাহ তাআলার ভীতি ভয় যেন তোমাদের অন্তরের ভিতরে থাকে। কোন মানুষের ভিতরে যদি আল্লাহ তাআলার ভয় থাকে, ব্যবসায়িকের ভিতরে যদি আল্লাহ তাআলার ভয় থাকে, তার দ্বারা দুই নাম্বার খাবার এক নাম্বার বলে চালিয়ে দেওয়া সম্ভব হবে না, খাদ্যের মধ্যে ভেজাল দেওয়া সম্ভব নয়, ওজনে কম দেওয়া সম্ভব নয়। কোন রাজনীতিবিদের ভিতরে যদি আল্লাহ তাআলার ভয় থাকে, তাহলে তার দ্বারা গরিব দুঃখীদের অর্থ আত্মসাৎ করা সম্ভব নয়, তার দ্বারা দুর্নীতি করা সম্ভব নয়। কোনো চাকরিজীবীর ভিতরে যদি থাকে, তার দ্বারা ফাঁকিবাজি করা সম্ভব নয়। কারণ আল্লাহ তাআলার ভয় অর্থ হলো দুনিয়ার মানুষকে ফাঁকি দেওয়া যায়, দুনিয়ার মানুষকে ধোঁকা দেওয়া যায়, কিন্তু একজনকে ধোঁকা দেওয়া যায় না। জোরে বলেন তিনি কে? আওয়াজ করে বলেন তিনি কে? আল্লাহ। আল্লাহ তাআলাকে ধোঁকা দেওয়া যায় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে এই ভয়ভীতি অর্জন হবে রোজার মাধ্যমে, রমজানের মাধ্যমে। সুবহানাল্লাহ বলেন। এই রমজান তোমাদের সামনে শাবান চলতেছে। এই শাবান মাসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত পরিমাণ রোজা রাখতেন, এত পরিমাণ রোজা রাখতেন, সাহাবায়ে কেরাম মনে মনে ভাবতেন মনে হয় নবীজি রোজা আর ছাড়বেনই না। তারপরে গিয়া শেষের দিক দিয়া কিছুদিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা ছেড়ে দিতেন, বিশ্রাম নিতেন। রমজানের প্রস্তুতি হিসেবে তিনি শাবানকে কাজে লাগাইতেন। কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে রমজান মাসে কেউ যদি একটি নফল ইবাদত করে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা ফরজের সমান সওয়াব দিয়ে দেন। আর রমজানে কেউ যদি একটি ফরজ ইবাদত করে, একটি ফরজ হুকুম আল্লাহ তাআলার পালন করে, তাহলে সে যেন আল্লাহ তাআলার সত্তরটা ফরজ আদায় করলো। সুবহানাল্লাহ।
রমজানুল মুবারকের মধ্যে যে যে আমল করুক না কেন, একের বিনিময় আল্লাহ তাআলা সত্তর দিবেন, সত্তর থেকে আল্লাহ তাআলা সাতশো গুণ পর্যন্ত বাড়িয়ে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজানুল মুবারকের মধ্যে জাহান্নামের দরজা বন্ধ করে দেন, জান্নাতের দরজা আল্লাহ তাআলা খুলে দেন, জান্নাতকে সুন্দর করে সাজান, আর দুষ্ট জিন শয়তানকে আল্লাহ তাআলা শিকলবন্দি করে রাখেন এবং জাহান্নামের আযাব আল্লাহ তাআলা মাফ করে দেয়। কেউ যদি অনুরোধ থাকবে যে রমজানে আমরা অনেকে আছি কোরআন তেলাওয়াত করি, সারা বছর বিভিন্ন ঝামেলায় ব্যস্ততায় কোরআনুল কারীম ধরিও না পড়িও না। নিয়ম হলো প্রতিদিন কমপক্ষে দশ আয়াত হইলেও তেলাওয়াত করা, যারা পারেন এটা করবেন, না হলে আল্লাহ তাআলার দরবারে হিসাব দিতে হবে, জবাব দিতে হবে। তো রমজানুল মোবারকের মধ্যে রমজান মাসে কেউ যদি যারা কোরআন পারেন একটা টার্গেট করবেন কমপক্ষে যে আমি রমজান মাসে এক খতম কোরআন তেলাওয়াত করব ইনশাআল্লাহ। বলেন যারা পারেন এক খতম কোরআন তেলাওয়াত করব রমজানে। তাহলে রমজানে কেউ যদি এক খতম কোরআন তেলাওয়াত করে তাহলে সে সত্তর খতম কোরআন তেলাওয়াত করার সওয়াব পেয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য আমরা যেন এটাকে গুরুত্ব দেই, রমজানটাকে গুরুত্ব দেই এবং রমজানের প্রস্তুতি হিসাবে আমরা যেন সাবানটাকে কাজে লাগাই, বেশি বেশি করে নফল রোজা রাখি। এবং আমাদের সামনে যে শবে বরাত আছে এটাকে লাইলাতুন নিসফি মিন শাবান বলে, যে সারা রাত্র নফল নামাজ পড়া, ইবাদতবন্দি করা, কোরআন তেলাওয়াত করা, জিকির আজকার করা এবং পরের দিন রোজা রাখা। শুধু একটি রোজা না, আপনি যদি পারেন দুইটা তিনটা, যতটা পারা যায় নফল রোজা রাখা। আর প্রতি আরবি মাসের তেরো চোদ্দো পনেরো, এটা হলো আইয়ামে বীজের রোজা, এটা সমস্ত নবীরা রাখছে যে প্রতি আরবি মাসে তেরো চোদ্দো পনেরো আমরা চেষ্টা করব ইনশাল্লাহ রোজা রাখার জন্য। আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি সপ্তাহে সোমবারে রোজা রাখত। তো এই আমলটাও যেন আমরা করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করেন, বলি আমিন।